মজার প্রেমের গান না গাইলে কি হয় বলেন?
আপনারা সবাই ভালো আছেননি?
তাড়াতাড়ি বউ অপেক্ষা করতেছে, মেসেজ দিতে হইব জলদি।
আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে, টুকুর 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 টুক জামাই সাজিয়ে, আরে সবাই মিলে যাবো তার নিয়ে। যাবো তোমায় শ্বশুর বাড়ি নিয়ে। সবাই কোথায়, সবাই কোথায়? এই আলতা দেবো, টিকলি দেবো, দেবো সোনার চুড়ি, এই শহর থেকে আনবো কিনে বেনারসি শাড়ি। হায় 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 হায়। হায় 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 হায়। এই, যাবো তোমায় শ্বশুর বাড়ি নিয়ে। সবাই রেডি আছেন তো? বরযাত্রী যেতে হবে কিন্তু, বরযাত্রী যেতে হবে। আদর দেব, সোহাগ দেব, দেব ভালোবাসা, এই জীবন দিয়ে করবো পূরণ তোমার সকল আশা। হায় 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 হায়।
এসব কথা শোনা, এসব কথা শোনা কাতার বাঁশির মানা।
সত্যি কি বলেছেন আপনারা? কারণ তারা বরযাত্রী নিবে না, খাওয়া দাওয়া দিবে না, এই জন্য তারা এই ফান্ডে এসেছে। কিন্তু আমরা সবাই মিলে তাকে আনতে যাবো, ঠিক আছে?
এসব কথা শোনা পাপ গুরুজনের মানা।
হায় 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 হায়।
পায়ে পড়ে চলে পারি।
সবাই মিলে যাবো তার নিয়ে। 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 সবাই মিলে যাবো তার নিয়ে।
সবাই মিলে যাবো তারে নিয়ে।
একটা জোরে চিৎকার শোনো। Love you Qatar and love you all. এত চমৎকার অডিয়েন্স, এত সুন্দর আপনাদের ভালোবাসার বহিঃপ্রকাশ। আমরা আমরা অ্যাকচুয়ালি ওভারওয়েলমড হয়ে গেছি, এত সুন্দরভাবে আপনারা আপনাদের ভালোবাসা আমাদেরকে প্রকাশ করছেন, এত রেসপন্স। এখন মনে হচ্ছে যে ইয়াস, এটাই আমাদের ঈদের দিন, আর আপনারাই হচ্ছেন আমাদের পরিবার, আমাদের বাংলাদেশ। দেশি আছে নাকি এখানে? দেশি আছে নাকি এখানে? তাহলে কি আমি বলবো ও দেশি, ও দেশি, ও দেশি। এই কথা কিন্তু আমার না, এই কথা কার জানেন তো? কাবিলা। আমরা একটু রিল্যাক্স হতে চাই। হ্যাঁ, রিল্যাক্স মোডে আছে সবাই? চলেন না তাহলে সবাই মিলে একসাথে রিল্যাক্স হয়ে যাই, কারণ মঞ্চে এবারে আসবে আপনাদের প্রিয়, আপনাদের ভালোবাসা।
कि तुझ बिन नहीं लगता जी, नहीं लगता है, नहीं लगता।